আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো সামি এন্টারপ্রাইজের আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেমের মালামালের কালেকশন আছে। শোপিস বলেন, কোকারিজ বলেন, এ টু জেড সব ধরনের মালামালেরই কালেকশন আছে। এ টু জেড আপনার শোপিস আইটেম প্লাস হচ্ছে ওভেন, রাইস কুকার, ফ্লাক্স, হামুনদিস্তা, প্রেসার কুকার, এ টু জেড সব ধরনের মালামালেরই মোটামুটি কালেকশন রাখার চেষ্টা করছি। তো যাদের যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর আজকে মূলত আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের কাছে যে ঘড়ি আইটেমের কালেকশন গুলো আছে সেগুলো। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সর্বপ্রথম আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নাম্বার দোকান, একদম মেইন রোডের সাথেই কিন্তু আমাদের দোকান। এটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে রোড, আর এটা হচ্ছে আমাদের দোকান একবারে মেইন রোডের সাথে। আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে এই মালামালগুলো নিয়ে নিতে পারেন। তো চলেন একটা একটা প্রাইস বলা শুরু করি আর আপনাদেরকে একটা একটা দেখানো শুরু করি। যার যেটা ভালো লাগে, যেটা পছন্দ হয়, এটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম যদি শুরু করি তাহলে এটার থেকে শুরু করা যায়। এটা হচ্ছে আপনার প্লাস্টিকের মধ্যে, এটা হচ্ছে কোয়ার্টজ ব্র্যান্ডের একটা ঘড়ি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, একবারে কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি আজকে, মানে একবারে সীমিত লাভ, পঞ্চাশ টাকা একশো টাকা লাভের উপর আজকে প্রাইস গুলা বলবো, মানে এগুলা তার কম হবে না। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কোয়ার্টজ ব্র্যান্ডের। তারপর এখানে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে এটা হচ্ছে তাও প্লাস্টিকের, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে সিটিজেন ব্র্যান্ডের। তারপর হচ্ছে এখানে আরেকটা সেইকো ব্র্যান্ডের, এটা একটু প্রাইস বেশি, এটা হচ্ছে একটু ব্র্যান্ডটা ভালো, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বারোশো টাকা এই ঘড়িটা। ঠিক আছে, অনেকে বলতে পারেন এটার প্রাইস এত কেন, কারণ এটা কোয়ালিটির থেকেও এটার আপনার মানে ব্র্যান্ডটা ভালো এবং এটার মোটর, ভেতর মোটর যেটা আছে ওইটাও ভালো, যার কারণে এটার প্রাইসটা একটু বেশি, এটা পড়বে বারোশো টাকা। এটার মধ্যে সেম মডেল আরেকটা আছে, এটা হচ্ছে তাও কোয়ার্টজ ব্র্যান্ডের, এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা। মানে বিভিন্ন প্রাইসের মধ্যে আছে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির। তারপর এটা হচ্ছে সাদার মধ্যে সিটিজেন ব্র্যান্ডের, একবারে বড় সাইজ, এটা আপনারা সামনে সামনে দেখলে বুঝতে পারবেন এটা খুবই বড় সাইজের মধ্যে। এটা হচ্ছে সিটিজেন ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে অনলি মাত্র ষোলোশো টাকা। তারপর দেখেন এখানে আরেকটা আছে সিটিজেন ব্র্যান্ডের, এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, তারপর এখানে আরেকটা আছে, এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর এখানে একটা ময়ূরের ঘড়ি আছে, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার মেটাল, এই যেগুলো এখানে এই ম্যাটেরিয়ালস গুলা দেখতেছেন এগুলো সম্পূর্ণ মেটাল, মেটালের উপর আপনার পাথর লাগানো, এই পাথরগুলো কখনো উঠবে না এবং এগুলা কালার নষ্ট হবে না, গ্যারেন্টি আছে। এটার প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। তারপর এখানে একটা আছে, এটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা খুবই সুন্দর একটা ঘড়ি, এটা হচ্ছে ভিতরে প্রিমিয়াম টিনিয়াম সবগুলা ঘুরবে এবং এই ভিতরে যে প্রিমিয়াম গুলা দেখতেছেন এই প্রিমিয়াম গুলা সম্পূর্ণ ঘুরবে, আর এটার ডিজাইনটাও খুব সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে আঠাইশশো টাকা। ঠিক আছে, এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা। এটা হচ্ছে আঠাইশশো, এটা একটু বড় সাইজ, আর যেটা ছোট সাইজ একটু, এটা হচ্ছে পঁচিশশো।
আঠাশশো আর পঁচিশশো, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর এখানে আরেকটা ঘড়ি আছে, এটা হচ্ছে ভিতরের ডিজাইনটা অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপর এটা একটা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের, ঠিক আছে। যে ঘড়িটা আমাদের সবচেয়ে আকর্ষণীয় ঘড়ি, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের এবং এই ঘড়িটা হচ্ছে সম্পূর্ণ শিপের মাল, অরিজিনাল, ঠিক আছে। অরিজিনাল কোয়ার্টজ ব্র্যান্ডের অরিজিনাল শিপের মাল এবং সম্পূর্ণটা কাঠের। এটা কাঠের আপনারা বাড়ি দিয়ে দেখলে বুঝতে পারবেন, এটা সম্পূর্ণ কাঠের। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা অনলি এক পিস আছে, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস। আর এটা হচ্ছে অ্যান্টিক মালের মতো, ঠিক আছে। তারপর এখানে একটা আছে সিটিসান ব্র্যান্ডের, এটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি নেন এটার ক্ষেত্রে কিছু টাকা ডিসকাউন্ট করে দিব, তবে আমাদের ঘড়িতে তেমন কোনো ডিসকাউন্ট নেই, যদি পারি যতটুকু পারি কমায় রাখবো। এটা হচ্ছে আপনার কোয়ার্টজ ব্র্যান্ডের, তাও রোন কোয়ালিটি, এবং এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইয়ার পুরোটা ফাইবারের, এটা কিন্তু প্লাস্টিক না, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের এবং এটার মধ্যে আপনি কাটাও চলবে, আবার নিচে টাইমার উঠবে, লেখা উঠবে। এই ঘড়িগুলোর প্রাইস পড়বে যে আপনার সতেরোশো টাকা করে। এই ঘড়িগুলো পড়বে কত? সতেরোশো টাকা করে। দুইটা মডেল আছে, যেটাই নেন, মানে দুটা সেম আর কি, যেটাই নেন সতেরোশো করে পড়বে। যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদের কালেকশন অ্যাভেলেবল ঘড়ি আছে। তারপর দেখেন এখানে একটা মেটালের ঘড়ি আছে, এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল এবং এটার লাগবে হচ্ছে এভাবে, মানে সোজাভাবে এভাবে যদি ক্লিয়ার করে দেখে এটা এভাবে লাগবে। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ মেটাল। এখানে যে ফুলগুলো দেখতেছেন ম্যাটেরিয়ালস গুলো, এগুলো সম্পূর্ণ মেটাল, এগুলো আপনারা বার দিয়ে না দেখলে বুঝতে পারবেন না। আর এই ঘড়িটা লাগবে হচ্ছে এইভাবে সোজা, ঠিক আছে। আর এই ঘড়িটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। তারপর এটার মধ্যে আপনার আরেকটা ঘড়ি আছে এখানে, এটা হচ্ছে সম্পূর্ণ লম্বা ভাবে লাগবে, এটা হচ্ছে এভাবে লম্বা লম্বি ভাবে লাগবে এবং এটার প্রাইস থাকবে হচ্ছে তাও চার হাজার পাঁচশো টাকা। এটাও সম্পূর্ণ মেটালের ঘড়ি, এগুলা কিন্তু সম্পূর্ণ মেটাল, এগুলো আপনারা হাতে না ধরে দেখলে কোয়ালিটিটা বুঝতে পারবেন না, এগুলো সম্পূর্ণ মেটাল, ঠিক আছে। তারপর এখানে আরেকটা আছে ছোটোর মধ্যে, এটা হচ্ছে পাতা পাতা ডিজাইন, এটা হচ্ছে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে কত? পঁয়ত্রিশশো টাকা। তারপর এখানে আমাদের কাছে বেশ কিছু সিনারিও আছে, সিনারি আইটেমও চাইলে আপনারা নিতে পারবেন। ওইগুলো সিনারি অনেক বেশি, তো এগুলো একটা একটা প্রাইস বলতে গেলে অনেকক্ষণ হয়ে যাবে ভিডিও, যার কারণে সিনারি গুলো প্রাইসটা বলা হলো না। যারা সিনারি নিতে চান মেসেজ দিবেন, সিনারির ছবি আর প্রাইস সহ পাঠাই দিব। তারপর এখানে কিছু ছোট ঘড়ি আছে, এগুলো পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে। এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলোর মধ্যে দুইটা তিনটা কালার হয় মনে, এইগুলা আপনার একটা হচ্ছে চকলেট কালার, একটা কালো কালার, এগুলো অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তারপর এখানে দুইটা ঘড়ি আছে, এগুলো হচ্ছে ঝুলানো ঘড়ি, ঠিক আছে। এগুলো ওয়ালের মধ্যে ঝুলাই দিলে আপনার দোনো পাশ থেকে ঘড়ি দেখতে পারবেন, মানে এ পাশেও ঘড়ি, তারপর হচ্ছে আপনার এ পাশেও ঘড়ি। আপনার ওয়ালের মধ্যে যদি ঝুলাই দেন তাহলে দোনো পাশে ঘড়ি দেখতে পারবেন। প্লাস এটা যদি ঘোরানো সিস্টেম করে দেন ঘুরবো, প্লাস এটাও আপনার আরেকটা ডিজাইন, এগুলো পড়বে আঠাশশো টাকা করে। এগুলো যে ডিজাইনই নেন আপনারা প্রাইস পড়বে অনলি মাত্র কত? আঠাশশো টাকা। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র আঠাশশো টাকা। এবং পরে পাখির ডিজাইন থাকবে, সম্পূর্ণ পাখি পাখি এটা এভাবে বসানো থাকবে এবং দুই পাশে দুইটা লেখা থাকবে। এগুলো হচ্ছে অনলি মাত্র আঠাশশো টাকা করে প্রাইস। তারপর এখানে একটা ফাইবারের ঘড়ি আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার, এটার প্রাইস থাকবে অনলি মাত্র আঠাশশো টাকা, তাও এই বড় ঘড়িটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বোয়ালা ব্র্যান্ডের অরিজিনাল থাইল্যান্ড ব্র্যান্ড, এটা পড়বে আঠাশশো টাকা প্রাইস। তারপরে এটা তো দেখালামই। তারপর উপরের ঘড়িগুলো আমি যদি আপনাদেরকে দেখাই, এই ঘড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা।
ঠিক আছে? এই ঘড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। তারপর এখানে একটা হরিণ ঘড়ি আছে, এটা হচ্ছে মাথার উপর হরিণের ডিজাইন করা এবং এটার নিচে যে আংটাটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ব্যাটারি লাগালে নড়বে, ঠিক আছে? এই ঘড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র আঠাইশশো টাকা। তারপর ব্ল্যাক ঘড়িটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে অনলি মাত্র বাইশশো টাকা। এটাও ব্যাটারি দিলে নিচের আংটাটা নড়বে। তারপর এখানে একটা বড় সাইজের সিনারি আছে, এই বড় সিনারিটা পড়বে অনলি মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকা। তারপর এখানে একটা কালো ঘড়ি যেটা দেখতেছেন এটা পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। এটা অরিজিনাল বাইরের, এগুলো প্রত্যেকটা ঘড়ি বাইরের ব্র্যান্ড, এগুলো উপরে বিধায় আমি আপনাদেরকে নামগুলা দেখে বলতে পারতেছি না, ঠিক আছে? তারপর এরপর সাদা ঘড়ি যেটা দেখতেছেন এটা পড়বে হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। এটাও নিচের আংটা যেটা দেখতেছেন এই আংটিটা এটা নড়বে, ঠিক আছে? এটা পড়বে আপনার অনলি মাত্র আঠাইশশো আঠাইশশো টাকা পর্যন্ত রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে, এমনি তিন হাজার টাকা। তারপর এটা হচ্ছে তাও কালোর মধ্যে, এটাও আংটা নড়বে, এটা পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে কালো, এটা একটু ভালোভাবে স্ক্রিনশট নেন তাহলে আমি বুঝতে পারবো ক্লিয়ার করে। এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা এই কালো এটা, ঠিক আছে? এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে কাঁটা এবং লিকা, এটার মধ্যে কাঁটাও আছে এবং আপনার এটার মধ্যে আপনার ব্যাটারি দুইটা, নিচে লেখা নিচে যেটা গদ দেখতেছেন ওটার মধ্যে লিখা উঠবে এবং নিচে গোড়ার ডিজাইন করা আছে। এটা পড়বে অনলি মাত্র আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তারপর এখানে একটা সিনারি আছে, সিনারিটা হচ্ছে অনলি মাত্র চার হাজার টাকা, বড় সিনারি, ঠিক আছে? তারপর আমাদের এখানে একটা মেটালের কিছু অ্যালার্ম ঘড়ি আছে, অ্যালার্ম ঘড়িগুলো আপনারা চাইলে নিতে পারেন। অ্যালার্ম ঘড়িগুলো হচ্ছে আপনার অনেকগুলা মডেল আছে, একটা একটা করে প্রাইস তো বলা সম্ভব না। তারপর এখানে সাইকেল ঘড়ি আছে, অ্যালার্ম ঘড়ি আছে, তারপর এখানে একটা মেটালের ঘড়ি আছে। মেটালের এই ঘড়িটা নিলে পড়বে চার হাজার টাকা, ঠিক আছে? সম্পূর্ণ মেটাল, এটা পড়বে চার হাজার টাকা অনলি। তারপর এখানে কিছু হেভি মানের ঘড়ি আছে, প্রথমটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ষোলোশো টাকা, সিটিসেন ব্র্যান্ডের। এরপরে যেটা আছে এটা হচ্ছে নিচের আংটা নড়বে, এটা হচ্ছে প্রাইস পড়বে আঠাইশশো টাকা। এরপরে যেটা আছে এটাও নিচের আংটা নড়বে, এটা পড়বে বাইশশো টাকা। তারপরে যেটা আছে এটা পড়বে পঁচিশশো টাকা, এটা এর ভিতরে সাদা বডি এবং এটা হচ্ছে অরিজিনাল সিটিসানের থাইল্যান্ড কোম্পানির মাল। এরপরে যেটা আছে এটা পড়বে আপনার অনলি মাত্র বাইশশো টাকা, এটাও নিচের আংটা নড়বে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের, প্লাস্টিক না ফাইবার, ঠিক আছে? এরপরে যেটা আছে এটা পড়বে তেরোশো টাকা, মানে যেটা অ্যাঙ্কো সিস্টেম, এই অ্যাঙ্কো সিস্টেম এটা পড়বে তেরোশো টাকা। তারপর যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার নিচের আংটা যেটা দেখতেছেন ওটা নড়বে, এটা পড়বে আঠাইশশো টাকা, এটাও খুব সুন্দর ডিজাইন। এরপরে যেটা দেখতেছেন ওইটা তো ওই পাশেও দেখালাম, মানে দুইটা কালার হয়, একটা সাদা একটা কালো, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা, এটা সম্পূর্ণ ফাইবারের, এটার মধ্যে দুইটা কালার হয়, এটা পড়বে অনলি মাত্র বাইশশো টাকা। তো গড়ি সবগুলো আপনাদেরকে দেখালাম, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অন্যান্য মালামাল লাগলে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর লোকেশন আসতে চাইলে সরাসরি লোকেশন আসতে পারবেন। লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নাম্বার দোকান। আর যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।